দেশের তৈরি পোশাক শিল্পের শ্রমিকরা যাতে আগামীতে রেশন পায় সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পোশাক কারখানা মালিক পক্ষের সঙ্গে কথা বলে শ্রমিকদের রেশন দেওয়ার ব্যবস্থার ব্যাপারে চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানিয়েছেন শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান।
কিন্তু আমরা প্রচুর ডেনিম আমরা তৈরি করতাম, যেটা আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসেবে একদম সুতা থেকে আপনার ইয়ার্ন থেকে শুরু করে আমাদের ফ্যাব্রিক্স পর্যন্ত এখান থেকে আসতো, যেটা গার্মেন্টসের সাপ্লাই হতো।
তিনি আরো বলেন, বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামো টিকে আছে আমাদের এই তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের মাধ্যমে। সুতরাং আমরা তাদের জন্য কিছু করতে চাই যাতে তারা তাদের পরিশ্রমের ন্যায্য অধিকার পায়। গত একুশে সেপ্টেম্বর গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। শ্রম সচিব বলেন, রেশনের বিষয়টি দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া, তবে আপাতত ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশের বা টিসিবি এর মাধ্যমে শ্রমিকদের মধ্যে সাশ্রয়ী মূল্যে পণ্য সরবরাহ করার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দেশের যেসব শ্রম ঘন এলাকা রয়েছে যেমন সাভার, আশুলিয়া, গাজীপুর, টঙ্গী এবং নারায়ণগঞ্জে টিসিবি কার্ডের বাইরেও কিভাবে ট্রাকে করে ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ বাড়ানো যায় সে ব্যাপারে শ্রম মন্ত্রণালয় কাজ করছে। এ ব্যাপারে আমরা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলছি। এছাড়াও শ্রম এবং কর্মসংস্থান সচিব আরও বলেন, ওইসব এলাকায় ট্রাক সেলের মাধ্যমে পৃথিবীর পণ্য সাশ্রয়ী মূল্যে বিক্রি করার যেন শ্রমিকরা উপকৃত হয়। এ সময় শ্রমিকদের স্বল্প মূল্যে এবং সহজে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার বিষয়টি উল্লেখ করেন, যাতে করে এর মাধ্যমে শ্রমিকরা স্বল্প খরচে স্বাস্থ্যসেবা পেতে পারেন।